সিঁদুরে বাঁধা পড়িয়া আছে। রবীন্দ্রনাথের এই প্রত্যয়নিষ্ঠ উক্তিটি আজকে আমাদের দিনে মনে করিয়ে দেয় বস্তু নিরপেক্ষ জগতে মানুষের কতখানি প্রয়োজন। আসলে আমি কবিতায় রবীন্দ্রনাথ বলছেন, আমি ছাড়া সব কিছুই তো অন্ধকার, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে। আজকের এই দিনে কাঁথির ঐতিহ্যবাহী তথা পূর্ব মেদিনীপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান, যা বহু মানুষের জীবনের আলোকবর্তিকার অনুসারী হয়ে আজকে সকলকে কুসুমাস্তীর্ণ পথ চয়নের জন্যে ডেকে নিচ্ছে, আহ্বান করছে, সেই সকলেরই অন্তরের মণিকোঠায় মুহ্যমান Susthi electro homeopathic medical college and institute সুদীর্ঘ 15 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত, তারই প্রধান এবং অধ্যক্ষ আজকে সকল ছাত্রছাত্রীদের নিয়ে যে একটি শুভক্ষণের বৈকালিক অনুষ্ঠানের আহ্বান করেছেন, সত্যি হয়তো আড়ম্বরতায় পরিপূর্ণ নয়।